আজকে আমি 50K ডান, এই কৃতিত্ব শুধু তোমাদের জন্য। তোমরা বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবা। আর হয়তোবা বড় সেলিব্রিটিদের মধ্যেও বড় বড় কেক কাইটা বা বিভিন্ন অনুষ্ঠান কইরা, ঠিক আছে, আমি 50K ডান সেলিব্রেশন করতেছি না, জাস্ট আমি আমার মতো করে একদম নর্মালি ভাবে সেলিব্রেশন করতেছি। আলহামদুলিল্লাহ 50K ডান উপলক্ষে ইনশাল্লাহ আগামীকাল থেকে নতুন নতুন ভিডিও আবার আসবে, তোমরা দেখবা। এখন আছি আমার গ্রামের বাড়ি গাজীপুর, এখানে খুবই সুন্দর আশেপাশে। যখন মনটা খারাপ থাকে তখন এখানে এসে বসে থেকে আমরা গল্প করি, আড্ডা করি, এভাবে আমাদের দিন কাটে। ইনশাল্লাহ তোমরা যখন আরো সাপোর্ট করতে শুরু করবা তখন আরো সুন্দর সুন্দর জায়গায় সেলিব্রেশন হবে। 50K তো ব্যাপার না, আরো বেশি হবে।